হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। পৃথিবীর ভয়ঙ্কর কিছু বিপজ্জনক জায়গা সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে রয়েছে অনেক মনোমুগ্ধকর দার্শনিক স্থান। আর সেই সব দার্শনিক স্থানে তালিকায় বেশ কিছু রোমাঞ্চকর এবং বিপজ্জনক জায়গাও ঠাঁই করে নিয়েছে। আজকে সেই সব বিষয় নিয়ে আলোচনা। প্রথমেই শুরু করা যাক তুর্কমেনিস্তানের door to hell দিয়ে। বাংলায় বললে যার নাম দাঁড়ায় নরকের দরজা। নাম শুনে নিশ্চয়ই ভয় পেয়ে গেলেন, তবে ভয় পাওয়ার কিছু নেই। তুর্কমেনিস্তানের ড্রাভা শহরে কারাকুম মরুভূমিতে অবস্থিত এই জ্বলন্ত গর্ত door to hell নামে পরিচিত। সত্তর মিটার ব্যাসের ও কুড়ি মিটার দৈর্ঘ্য এর গর্ত। গর্ত উনিশশো একাত্তর সাল থেকে দাউ দাউ করে জ্বলছে। গর্তটির আগে মোটেই বর্তমানের মতো এত বিপজ্জনক ছিল না। উনিশশো একাত্তর সালে এখানে গ্যাস খনি সন্ধান মেলে। প্রাথমিকভাবে গবেষণা করে বিষাক্ত গ্যাসের ব্যাপারে গবেষকরা নিশ্চিত হন, যার পরিমাণ ছিল সীমিত। সিদ্ধান্ত নেওয়া হয় এই গ্যাসে জ্বালিয়ে শেষ করা হবে, ফলে এই বিষাক্ত গ্যাস ছড়াতে সুযোগ পাবে না। এরপর এখানে গর্ত করে আগুন জ্বালিয়ে দেওয়া হয়, কিন্তু গবেষকদের অবাক করে দিয়ে চল্লিশ বছর ধরে জ্বলছে, অথচ গবেষকরা নিশ্চিত ছিলেন যে অল্প কয়েকদিনের মধ্যে এই গ্যাস শেষ হয়ে যাবে এবং আগুন নিভে যাবে। বর্তমানে এই জায়গাটি ভ্রমণ পাগল মানুষের জন্য দার্শনিক হয়ে উঠেছে। রাতের বেলা এই স্থানটি খুব সুন্দর দেখায়, তবে এখানকার উত্তাপ এতই বেশি যে এই জ্বলন্ত গর্তের কাছে পাঁচ মিনিটের বেশি সময় থাকা যায় না। এরপরে আসি স্পেনের পৃথিবীর সবথেকে বিপজ্জনক পথটির উপর। স্পেনের গাইতনের জজে অবস্থিত এল caminito del rey নামে পথটি কিংস পাথওয়ে নামেও ব্যাপকভাবে পরিচিত। প্রচলিত আছে, আপনি যদি দুই একবার এভারেস্ট জয়ী না হন তাহলে এই পথ অতিক্রম করার চেষ্টা না করাই ভালো, কারণ একটু এদিক ওদিক হলেই আপনি পড়ে যাবেন গুয়াদাল হস নদীতে, যার ফলাফল স্বরূপ মৃত্যু অবধারিত। দুই দশমিক পাঁচ মাইল দৈর্ঘ্য পথটি ভূমি থেকে তিনশো তিরিশ ফুট উচ্চতায় অবস্থিত। পাহাড়ের গায়ে লেপ্টে থাকা কংক্রিট দিয়ে তৈরি পথটির স্টিলের পাড় দেওয়া আছে। পথটি পেরোতে হলে আপনাকে মাঝে মাঝে পঁয়তাল্লিশ ডিগ্রি খাড়া পাহাড় বেয়েও উঠতে হবে। উনিশশো নিরানব্বই ও দু হাজার সালে বেশ কয়েকবার অভিযাত্রী মৃত্যু হয়ে পথটি সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়। পরবর্তীতে পথটি সংস্কার করে ভ্রমণকারীদের জন্য পুনরায় খুলে দেওয়া হয়।